ivermectin টেন এমজির ট্যাবলেটটা নিয়ে একজন দর্শক কমেন্ট করে বিস্তারিতভাবে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওটির মধ্যে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, dakua goatfarm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ivermectin এটি পরজীবী নাশক একটি ঔষধ, যা ইন্টারনাল এবং এক্সটার্নাল দুভাবেই কাজ করে। ivermectin ট্যাবলেটটি বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামেই পাওয়া যায়, যেমন নিওম্যাক, ম্যাকটিন, জিম্যাকটিন ইত্যাদি। এই ivermectin ট্যাবলেটগুলি বেশিরভাগ বাজারে টেন এমজির পাওয়া যায়, খুব ছোট ছোট ট্যাবলেট আকারে। এর প্রয়োগ বিধি, সাধারণত আমরা পশুদের ভিতরের এবং বাইরের পরজীবী নাশ করার জন্যই এই ট্যাবলেটটিকে ব্যবহার করে থাকি। এর মাত্রা এবং ডোজ, এটি টেন এমজির হয়, এটা পার কেজি বডি ওয়েটে জিরো পয়েন্ট টু এমজি অনুপাতে প্রয়োগ করতে হয়। যদি একটা ছাগলের ওজন কুড়ি কেজি হয়, মানে চার এমজি ব্যবহার করতে হবে। টেন এমজি ট্যাবলেটকে দুটো বড় ছাগল এবং একটা মাঝারি বয়সের ছাগলকে খাওয়াতে পারবো। এই ঔষধ প্রয়োগের সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। যদি ওভারডোজ হয়ে যায় নার্ভের সমস্যা হতে পারে, এর থেকে বিষক্রিয়া হতে পারে এবং পশু অফ ফিডে চলে যেতে পারে, অর্থাৎ এই মেডিসিন খাওয়ানোর পর পশুটি সম্পূর্ণ খাওয়া দাওয়া ছেড়ে দিতে পারে। এর জন্য ভালোভাবে পশুকে ওজন করে এর সঠিক মাত্রা প্রয়োগ করবেন। যদি কোনো পশুর শরীর দুর্বল থাকে সে সময় এই ট্যাবলেট প্রয়োগ করবেন না এবং গর্ভাবস্থায় থাকাকালীন খুব সাবধানে এই মেডিসিনের প্রয়োগ করবেন। আমি বলবো, যখন এই ivermectin ট্যাবলেট দিয়ে ডিওয়ার্মিং করাবেন তার আগেই লিভার টনিক কমসে কম তিন দিন খাওয়াবেন, এরপরেই এই ট্যাবলেট দিয়ে ডিওয়ার্মিং করাবেন এবং তার পরের দিন থেকে আবার পাঁচ থেকে সাত দিন লিভার টনিক কন্টিনিউ করবেন। এছাড়াও এই ivermectin ইনজেকশন ফর্মেও পাওয়া যায়। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন, যদি পশুপালন এবং পশুপালন সম্বন্ধিত বিভিন্ন রকম তথ্য বহুল ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।